কবুল করে নেক, বলে আমিন। এই এলাকা তো উর্বর, কে করে গেছে উর্বর? শহীদ আল্লামা লুৎফুর রহমান। আল্লাহু আকবার। আল্লাহ, তুমি তার এই স্বপ্নটাই জমিনে প্রতিষ্ঠিত হওয়ার তৌফিক দাও। বলেন আমিন। সারা জীবন যে স্বপ্ন লালন করেছেন সেই স্বপ্ন প্রতিষ্ঠিত হওয়ার তৌফিক। বলেন আমিন। তাইলে আমরা আল্লাহর সঙ্গে কাউকে শরীক স্থাপন করব কোনোভাবেই না, ঠিক কি না? ওয়ালা ইয়াত্তাখিযা বা'দুনা বা'দান আরবাবাম মিন দুনিল্লাহ। আর আমরা আল্লাহ ছাড়া অন্য কাউকে রব হিসাবে গ্রহণ করব। রব হিসাবে গ্রহণ করার অর্থ হইল নিজের জীবনের সিদ্ধান্ত, হুকুম, আহকামের জায়গায় পীরকে বসায়া দেওয়া। আল্লাহ কি বলছে, রসুল কি বলছে ওটা মানে না, মানে পীর সাহেব কি কইছে সেটা মানে। ঠিক কিনা? এরকম আছে না নাই? আল্লাহ কি বলছে, রসুল কি বলছে সেটা মানে না। কোথা থেকে নেতা একটা আসছে, ওযুও জানে না, গোসলও জানে না, এখন নির্বাচন, হ্যাঁ, ওইটাও করে। ইন্না লিল্লাহ, কয় কি? ওই না, এখন না, এখন নতুন করে নামাজ একটা শুরু হয়েছে, সলাতুল ইলেকশন। কথা কন না কা? সলাতুল ইলেকশন, এটা আবার কোন নামাজ কে জানে জানে, এরা বানাইছে এটারে, এটা এরা নিজেরা বানাইছে। অজু আছে আর না আছে, রাস্তার মধ্যে বসে যায় আল্লাহু আকবার। শয়তান দূর থেকে তাকায় দেখে, কয়, আল্লাহ আমারে শয়তান বানাইলি কেন? আমার সাথে তো বড় শয়তান হলো এইটা, ঠিক কিনা বলেন? আমাদেরকে কয় আমরা নাকি ধর্ম ব্যবসায়ী, ধর্ম ব্যবসা করি আমরা। আমরা সারা জীবন নামাজ পড়ি, সারা জীবন আমরা জুমা পড়ি, ঠিক কিনা বলেন? যারা ইলেকশনের আগে মাথায় টুপি দেয়, যারা ইলেকশনের আগে মাথায় পট্টি দেয়, যারা ইলেকশনের আগে হজ আর উমরা করে, বুঝতে হবে এরাই ধর্ম ব্যবসায়ী, ধর্ম ব্যবসায়ী, ধর্ম ব্যবসায়ী, ঠিক কিনা বলেন? এখন দেখেন ফজরের সময় এদেরকে অনেককে দেখা যায়, মাশাআল্লাহ, ফজরের জামাতে এদেরকে এখন দেখা যায়, ঠিক না? এই সমস্ত লোকদের বিরুদ্ধে আমাদের একজন হাদি যথেষ্ট ছিল, ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? হাদিরা মরে না, হাদিরা মরে না, এরা মরে জিতে যায়, ঠিক কিনা বলেন? গতকালকে দেখছেন না আপনারা? একজন হাদি গোটা বাংলাদেশটাকে নাড়াইয়া দিচ্ছে, গোটা মানুষগুলোকে তৈরি করে গেছে, এমনকি হাজারো হাদি প্রস্তুত করে গেছে, ঠিক কিনা বলেন? এরা কসম করে বলেছে, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ ন্যায় এবং ইনসাফের বাংলাদেশ, ঠিক কিনা? এটা মুসলমানের দেশ, এখানে ভারতের আধিপত্যবাদ চলবে না, চলবে না, ঠিক কিনা বলো?
ইসলামের শত্রুরা
একজন হাদিকে মেরে এরা মনে করছে ইসলামকে থামায়া দিবে। ইতিহাস বলে, ইতিহাস বলছে শহীদের সিরিয়াল লম্বা হবে, কিন্তু ইসলামের আন্দোলন কখনো এই আন্দোলন থেমে যায় না, ঠিক কিনা বলেন? একজন হাদি থেকে লক্ষ হাদি তৈরি হয়, ঠিক না? আল্লাহ রাব্বুল আলামিন এই জমিনে তৈরি করে দিবেন, ঠিক কিনা বলেন? প্রিয় ভাইরা আমার, তাহলে আমরা বলতেছিলাম ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা বলে আমাদের রব কে, আমাদের রব কে, এই কথা বলার পর সুম্মাস্তাকামু, এই কথার উপর ইস্তেকামত থাকে। এখন আমাদের রব আল্লাহ, এই কথার অর্থ হচ্ছে জীবনের সকল ক্ষেত্রে হুকুম মানব কার? শুধু কি নামাজ, রোজা আর হজ যাকাতে? এরা জীবনটাকে দুইটা ভাগ করে ফেলেছে। এক ভাগ আল্লাহ এবং আল্লাহর রাসূলের হুকুম মোতাবেক করে, আবার কেউ কেউ কয় মদিনার ইসলাম আমরা মানি। মানে ভাওতাবাজিরও একটা সীমা থাকা দরকার, প্রতারণারও একটা সীমা থাকা দরকার। আমি মদিনার ইসলাম মানি, কিন্তু ইসলামী শরিয়া আমার মধ্যে নাই। কথা কন না কেন? এটা কোন মদিনার ইসলাম? এটা কোন মদিনার ইসলাম? আল্লাহ বুঝার তৌফিক দেখ, বলে আমিন। মদিনার ইসলামে কি ইসলামী শরিয়া ছিল কিনা বলেন? ইসলামী শরিয়া ছিল কিনা বলেন? প্রিয় ভাইরা আমার, তাহলে আল্লাহকে রব মানার অর্থই হচ্ছে জীবনের সকল ক্ষেত্রে হুকুম মানব কার? আমার জীবনকে দুই ভাগ করার কোনো সুযোগ নাই। যার কথা মতো নামাজ পড়বো, যার কথা মতো রোজা রাখবো, যার কথা মতো হজ আর উমরা করব, তার কথা মতো আমার ব্যক্তি, পরিবার, সমাজ, আর তার কথা মতো আমার পার্লামেন্ট চালানো লাগবে। ঠিক কিনা বলেন? যদি এটা আমি চালাই তাহলে মুমিন, আর না চালাইলে মুনাফিক। না চালাইলে কি? আর এই ওয়াদাটা ভঙ্গ করছে কার সঙ্গে? আর আল্লাহর সঙ্গে ওয়াদা ভঙ্গ করলে সে কি? মনে নাই বলে ভুলে গেছি আমি। আল্লাহর সঙ্গে ওয়াদা ভঙ্গ করলে সে কি? বড় চিটার, ঠিক কি না? এই বড় চিটার আমাদের দেশে নাই। তাহলে সুম্মাস্তাকামু, এই কথার উপর কি থাকা লাগবে? দৃঢ় থাকতে হবে, অটল। আসি তো সবাই, আসি তো? না লড়ে যাব? আমারে মারতেছে, আমাকে নির্যাতন নিষ্পেষণ করতেছে, এমনকি মেরে ফেলার হুমকি দিচ্ছে, আমি কি লড়ে যাব? হাদিকে হুমকি দিছে না? মারার হুমকি দিছে না? তারপরে তো সে কারো কাছে প্রোটেকশন চায় নাই, কারো কাছে প্রোটেকশন চায় নাই। কারণ প্রোটেকশন দেওয়ার মালিক কে? কে মালিক? কারণ জীবন মৃত্যু কার হাতে? আমরা ইমানদাররা কারো কাছে প্রোটেকশন চাই না। আমরা প্রোটেকশন চাই কার কাছে? আল্লাহই তো বলেছে, ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে সমস্ত কাফের মুশরিকদের রোষানল থেকে হেফাজত করবে। ঠিক কিনা বলেন? প্রিয় ভাইরা আমার, এই কথার উপর ইস্তেকামত থাকা। দেখুন ইতিহাস কি বলছে। হযরত আসিয়া, একজন মহিলার জিন্দেগি দিয়ে শুরু করছি। কেমন ইস্তেকামত, কেমন অবিচল, কেমন দৃঢ় ছিলেন তিনি ইমানের উপরে। ইমান আনছে ফেরাউনের ঘরে বসা, মুসা আলাইহিস সালামের উপর ইমান আনলো, এমনকি তার কর্মচারিণী মহিলাটা পর্যন্ত ইমান আনছে। এই অপরাধে ফেরাউন তাকে ধরছে। ফেরাউন তাকে ধরে বলল, ইমান ছেড়ে দাও, মুসার রবের উপর থেকে ইমান ছেড়ে দাও, আমি যে ফেরাউন, আমার উপর ইমান আনো। হযরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার ওই কর্মচারিণী মহিলাটা বলল, কশিন কালেও না। এদেরকে এরপরে ধরলো। ফেরাউন এবার তার লোকদেরকে বলল, পাত্রের মধ্যে তেল গরম করো। ওই মহিলাটার দুটা বাচ্চা ছিল, একটা বাচ্চা নিয়ে ওই গরম তেলের মধ্যে ছেড়ে দিল আর বলল, মহিলা, ইমান ছেড়ে দাও, নাহলে তোমার দ্বিতীয় বাচ্চাটারও একই অবস্থা হবে। মহিলা বলল, কশিন কাল ইমান ছেড়ে দেব না। আল্লাহকে যখন রব বলে স্বীকার করেছি, এই কথার উপর আমি দৃঢ় আছি, অবিচল আছি, অটল আছি, আমি ইমান ছেড়ে দেব না। ফেরাউন এবার তার দ্বিতীয় বাচ্চাটাকেও আগুন, এই যে তেলের মধ্যে ছেড়ে দেবে। বাচ্চাটা বলতেছে, মা, বাচ্চাটা বলতেছিল, মা, তুমি মনে করো না এটা গরম তেল, আমি তো দেখতেছি এটা জান্নাতে যাওয়ার পথ। মা, টেনশন করো না। দ্বিতীয় বাচ্চাটাকেও গরম তেলের মধ্যে ছেড়ে দিল। এত কিছুর পরেও ওই মহিলাটাকে তার মুখ দিয়া ফেরাউনের উপর ইমান আনাইতে পারলো না। অবশেষে মহিলাটাকেও জবে করে ফেললো। এবার হযরত আসিয়াকে ফেরাউন ধরলো, আসিয়া, ইমান ছেড়ে দাও। আসিয়া বলল, কশিন কালেও না। একবার যখন আল্লাহর উপর যখন ইমান এনেছি, মুসার উপর যখন ইমান আনলাম, এই ইমান আর কোনোদিন ছেড়ে দেব না। এবার ফেরাউন কি করলো? তার লোকদেরকে বলল, কাঠের মধ্যে তার কাটা ফুটাও। তার কাটা ফুটানো হলো। হযরত আসিয়াকে ওই তার কাটার উপর শোয়ায়ে হাতুড়ি দিয়া পিটানো শুরু করে দিল। হযরত আসিয়া দোয়া করলেন, রব্বি বিনিলি ইনদাকা বাইতান ফিল জান্নাহ মালিক, মালিক মালিক, একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। মালিক তুমি জান্নাতে, তোমার কাছে আমার একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। হযরত আসিয়া যখন দোয়া করলেন, আল্লাহ রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে ফেরেশতাদেরকে বললেন, যাও, গোটা জান্নাতটা উঠায়া আমার আসিয়ার চোখের সামনে ধরো। আসিয়া যেন আমার এই জান্নাত দেখে তার রূহ যেন পরওয়াজ উঠতে পারে। শেষ পর্যন্ত ঈমান ছেড়ে দেয় না। হযরতে সুমাইয়া, স্বামী ছিল হযরতে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর ছেলে হযরতে আম্মার। গোটা পরিবারটাকে আবু জেহেল ধরলো ঈমান ছেড়ে দেওয়ার জন্যে। ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, কশিন কালেও না, এই অপরাধী ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জমিনের মধ্যে শোয়ায়া দিল। রাসূল পাশ দিয়া যাচ্ছেন আর বলছেন, সাবরান আলা আলি ইয়াসির, ও ইয়াসির, ধৈর্য ধারণ করো। ফাইন্না মাউইদাকুমুল জান্নাহ, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য জান্নাত প্রস্তুত করে রেখেছেন। ইয়াসিরের পরিবার, ধৈর্য ধারণ করো। আজকে সমাবেশকে আমরা বলবো, যত বিপদ আপদ আসে ধৈর্য ধারণ করুন, জান্নাত আমাদের জন্য আছে না নাই? আছে না নাই? ওয়াদা কার? এই অপরাধী হযরত ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুই পায়ের সঙ্গে রশি বেঁধে দুপাশে উট তাড়িয়ে দেওয়া হলো। উট যখন চলে যাচ্ছে, হেঁচকা টান মেরে হযরত ইয়াসিরের মাঝখান দিয়ে ফেড়ে ফেললো। এরপরে হযরত সুমাইয়াকে উলঙ্গ করে ফেললো, খুঁটির সঙ্গে বেঁধে রাখলো। আরেক পাশে আম্মারকে মায়ের দিকে তাকায়া এমন ভাবে বাঁধলো আর বলল, দেখ তোর মায়ের অবস্থা কি। হযরতে আম্মার তাকাতে পারলো না, মাথাটাকে নিচের দিকে তাকায় আছে। আবু জেহেল কি করলো? আম্মারের থুতনির ভেতরে তরবারি দিয়া গুতা দিয়া থুতনিটাকে, মাথাটাকে উঁচু করে রাখলো, যাতে করে মায়ের দিকে তাকানো লাগে।
হযরতে সুমাইয়া বলতেছে, বাবা, আমাকে যদি মেরেও ফেলে, এই পথ থেকে বাবা সরে যাইও না। অবশেষে তারা যখন বুঝতে পারল সুমাইয়াকে দিয়ে লাত আর মানাতের উপর ঈমান আনাতে পারবে না, এবার সুমাইয়াকে তারা জমিনের মধ্যে শোয়াইয়া দিল, বর্শা দিয়া গোপন অঙ্গের মধ্যে আঘাত করে চিরদিনের মতো সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে শহীদ করে দিল। হযরতে বেলাল ঈমান আনার অপরাধে বেলালের মালিক উমাইয়া তাকে ধরলো, গলার ভেতরে রশি বেঁধে মক্কার যুবকদের হাতে বেঁধে দিল। গরু ছাগল যেভাবে টানতে টানতে নিয়ে যায়, মক্কার অলিতে গলিতে বেলালকে এরকম টানতে টানতে নিয়ে যাচ্ছে। মুসলমান খেয়াল করেন, আমরা তো আল্লাহকে রব মানি, কিন্তু বেলালের হাজারো কষ্টের এক ভাগ কষ্ট কি আমাদেরকে করা লাগছে? এত কিছুর পরেও বেলালকে তারা ছেড়ে দেয় নাই, বেলালকে তারা ধরলো। আরবের উত্তপ্ত বালু, এই বালুর উপর বেলালকে উলঙ্গ করে শোয়াই দিল। বেলাল যাতে নড়াচড়া করতে না পারে, বুকের উপর বড় একটা পাথর চাপা দিয়ে রাখছে। আর বেলালকে বলতেছে, বেলাল, আল্লাহর উপর ঈমান ছেড়ে দাও, লাত আর মানাতের উপর ঈমান আনো। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই অবস্থায়ও একটা আঙ্গুল আকাশের দিকে উঁচু করে বলল, আহাদ, আহাদ, আহাদ। প্রিয় ভাইরা আমার, হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কাফের মুশরিকরা ধরলো ঈমান আনার অপরাধে, জ্বলন্ত কয়লার উপর খুবাইবকে শুইয়ে দিছে। খাব্বাবকে কত কষ্ট দিয়ে তারা মারছে। মক্কায় সাহাবায়ে কেরামকে এমন কোন নির্যাতন নাই, 13 বছর এমন কোন নির্যাতন নাই যে মক্কার লোকেরা তাদের উপর করে নাই। প্রিয় ভাইরা আমার, আমাদের জীবনেও এরকম, আরো এরকম নির্যাতন আমাদের জীবনেও আসতে পারে। আসার পরে আমরা কি এই পথ থেকে সরে যাব কিনা বলেন? কারণ আমাদের রব কে? জোরে বলেন, রব কে? এ কথার উপর আমরা ইস্তেকামত থাকতে পারবো তো? সবাই থাকতে পারবো তো? শেষ পর্যন্ত থাকতে পারবো তো? এক কাপ চা দিয়া চা খাই না, কথা কন না, টাকা পয়সা দিয়া চলবে না, এগুলো আর চলে।
যত অপবাদই দেক না কেন, ইসলাম এই জমিনে বিজয় হবে। ইসলাম এই জমিনে বিজয় হবে। আজ হোক কাল হোক, ইসলাম জমিনে বিজয় হবে। যারা আজকে ইসলামের বিরোধিতা করছো, তোমাদের নাকের ডগার উপর দিয়ে কালেমার পতাকা পত পত করে উঠবে, তোমরা কিচ্ছু করতে পারবা না। ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? চাই কিনা আমরা? কারা কারা চাই? দু হাত দেখান লাগবে।
নারায়ে তাকবীর! কোরআনের আলো! হাদিসের আলো! আমার নেতা, তোমার নেতা! আল্লাহর আইন চাই! কোরআন আছে যেখানে, সমাজ আছে যেই দলে।
আল্লাহ কবুল করুক, বলেন আমিন, বলেন আমিন। প্রিয় ভাইরা আমার, এরপর আল্লাহ বলছেন, যেহেতু আমি 9টা পর্যন্ত কথা বলবো, তারপরে ভিন্ন কথা বলবো আবার। আল্লাহ যেন তৌফিক দেয়, বলি আমিন। যেহেতু আমাদের প্রধান মেহমান চলে এসেছেন, আল্লাহ বলছেন এই যে ইস্তেকামত থাকতে পারলেই, তাহলে এই কথাগুলো কি শুধু সেই জমানার জন্য নাকি সব জমানার জন্য? আমাদের জন্য কি এই কথা না? তাহলে আল্লাহ বলছেন, তোমরা যদি ইস্তেকামত থাকতে পারো, তাহলে তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। কে আসবে? কে আসবে? আল্লাহ কে পাঠাবে? ফেরেশতা আমাদের কাছে পাঠাবে। ফেরেশতা আমাদের কাছে আসবে। আলহামদুলিল্লাহ কন না। এসে কি বলবে? আল্লা তাখাফু, তুমি যে কষ্ট করতেছ, টেনশন, ভয় কইরো না। ওয়ালা তাহজানু, আর পরকালেও কোনো চিন্তা করো না। এখন এই ফেরেশতারা কারা? আল্লাহ রাব্বুল আলামিনের কোটি কোটি ফেরেশতারা আছে। একদল ফেরেশতা আছে যারা আরশ বহন করেন, একদল ফেরেশতারা আছেন যারা পাহাড় পর্বত এগুলো তারা নিয়ন্ত্রণ করেন, একদল ফেরেশতারা আছেন যারা মেঘমালা বন্টন করেন, একদল ফেরেশতারা আছে যারা রিজিক বন্টন করেন, একদল ফেরেশতারা আছে যারা জান কবজ করে। চিনেন নি হেতেরে? কে কে চিনেন? হাত উঠান। নাম কি? মালাকুল। আপনাদের এলাকায় মাঝে মাঝে আসেনি? আচ্ছা, আপনাদেরকে টেস্ট করি, আজকে যদি আসে, আজকে আসুক, চান নি আপনারা? হ্যাঁ, কে কে চান? চাই দেখি, হাত উঠান তো দেখি। ওরে বাবা, সবাই ইমান মজবুত আছে তো, ইমান মজবুত আছে তো। তাহলে প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ আমরা? প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ? তাহলে এই মালাকুল মাউত, একদল ফেরেশতারা আছেন যারা কবরে জিজ্ঞাসাবাদ করবে। আবার ইসরাফিল আলাইহিস সালাম আছেন যিনি বাঁশি নিয়ে বসে আছেন।
আমি তো শেষ করে সংক্ষেপে চলে আসছি, এখন এ কথা বললে হবে? তাহলে একদল ফেরেশতারা আছে যে হযরত ইসরাফিল আলাইহিস সালাম যিনি বাঁশি নিয়ে বসে আছেন, ফু দিবেন, আল্লাহর নির্দেশের অপেক্ষায় আছেন। জিব্রাইল আমিন, জিব্রাইল আমিন যিনি আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে নবী এবং রসুলদের কাছে ওহী নিয়ে আসতেন। এখন এই যে আল্লাহ বলছে, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, তোমাদের কাছে যে ফেরেশতারা আসবে এরা কারা? মুফাসসির বলছে এরা এক বিশেষ ধরনের ফেরেশতা। সুবহানাল্লাহ। এরা এক আল্লাহ পাকের স্পেশাল ফোর্স। সব দলের স্পেশাল ফোর্স থাকে না? তো এরা হচ্ছে আল্লাহ পাকের স্পেশাল ফোর্স। এরা কাদের কাছে আসবে? যারা আল্লাহকে দুনিয়ার জীবনের রব হিসাবে মেনে এর উপর কি থাকবে? কি থাকবে? অটল থাকবে। আল্লাহর হুকুম জীবনের সকল ক্ষেত্রে তামিল করবে। এরকম লোক আছে না আমাদের দেশে? এখন ফেরেশতারা এসে তাদেরকে বলবে যে, আল্লা তাখাফু, কোনো ভয় নাই, ওয়ালা তাহজানু, কোনো চিন্তাও নাই, ওয়া আবশিরু বিল জান্নাহ, তোমরা জান্নাতের সুসংবাদ গ্রহণ করো। এরপরে আল্লাহ বলছেন, এরা তখন বলবে, নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ, আমরা দুনিয়া এবং আখিরাতে তোমাদের অভিভাবক। তাহলে এরা আমাদের অভিভাবক হইলে ওই যে ওইরা, ওইরা চিনেন, চিনি আপনারা? ওই যে তারা, তারা আমাদের কিছু করতে পারবে? কথা বলেন, কিছু করতে পারবে? আমাদের অভিভাবক কে? আর আমাদের সঙ্গে কারা আছে? ফেরেশতারা আছে। এখন এইটা কইলে আবার দেখবেন অনেকে আবার এই আবার এখান থেকে কি ওই যে মব সৃষ্টি করে একটা দল আছে না, এরা বলে, "ও, এতগুলো লগে ফেরেশতারাও আছে।" কথা বলেন না কা? আমরা তো বলি একরকম, এরা বুঝে আরেক রকম। ঠিক কিনা বলেন? যত দোষ নন্দ ঘোষ। জানাজায়, জানাজায় সবাই জুতা পা দিয়া জানাজা পড়ছে, কেউ জুতার উপর পা রাইখা পড়ছে, শুধু ওই অমুকে কেন পড়লো, এটারে দোষ। কথা কন না কা? তো তোমরা দোষ বার করতে থাকো, কারণ তোমাদের নিজেদের তো কোনো চালান নাই। শুধু অমুকের তমুকের দোষ কইতে কইতে তো তোমাদের টাইম শেষ, ঠিক কি না? তো।